আজকে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ গেছে ফ্রাইডেতে যে কাশফুলগুলো আছে এগুলো আজকে দেখানোর চেষ্টা করবে। এবং হচ্ছে আপনারা যদি এই লোকেশনটা জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সোজা কমেন্টের রিপ্লাই দিব, এক মিনিটও লেট হবে না। তো আমরা এখন এইখানে দাঁড়িয়েছি, এটা হচ্ছে 300 feet নীলা মার্কেটের পিছনের সাইড, যেটা হচ্ছে ফায়ার সার্ভিসের পিছন দিয়ে চলে আসা যায়। তো আমরা অলরেডি হচ্ছে আর যেহেতু আজকে ফ্রাইডে তো আরও আগেই বের হয়ে গেছি, বাট হচ্ছে আজকে একটু মেঘলা মেঘলা থাকার কারণে একটু লেট হয়েছে আমাদের চিন্তাভাবনা। তো এই লোকেশনটা হচ্ছে আপনার নীলা মার্কেট ফায়ার সার্ভিসের পাশেই যেই ইউটার্নটা আছে, এই ইউটার্নের এইখানেই এই আপনি যদি কখনো আসেন তাহলে এই ব্রিজের উপরে দাঁড়ালে পুরো ভিউটা আপনি পাবেন। জাস্ট ভিউটা আসলে অনেক জোস ছিল এখানে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফার্স্ট অফ অল টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমরা এখন কোথায় আছি। তো এটা আমি প্রথমেই বলে দিছি, এটা হচ্ছে 300 feet নীলা মার্কেট। একটা হচ্ছে আপনার ডান পাশে, একটা হচ্ছে আপনি বাম পাশে। আপনি যদি কুড়িল দিক থেকে আসেন তাহলে হচ্ছে আপনার বাম দিকে পড়বে। এটা হচ্ছে ফায়ার সার্ভিসের যে ইউটার্নটা আছে, এই ইউটার্নটা দিয়ে ফায়ার সার্ভিসের সামনে দিয়ে যে রোডটা গেছে এই রোডটা দিয়ে আপনি সোজা চলে যাবেন। আর আপনি যদি হচ্ছে কাঞ্চন ব্রিজ থেকে আসেন তাহলে হচ্ছে নীলা মার্কেটের ওই পাশ দিয়ে আইসা আপনি হাতের ডান দিকে চলে আসবেন, ইউটার্নের সামনের দিক দিয়ে হচ্ছে ডান দিকে চলে আসবেন। ডান দিকে এসে একদম সোজা স্ট্রেট সোজা চলে যাবেন।
মানে কাইটটা অল্প একটু যাবে।
সামনে আরেকটা হচ্ছে এই নীলা মার্কেটের ওই ফায়ার সার্ভিসের ওদিক দিয়ে সামনে এসে আরেকটা ইউটার্ন পড়তে পারে, বাট ওটা না যে আপনি ডিরেক্ট চলে যাবেন।
হ্যাঁ, এটা শর্ট শর্ট করে দিলাম।
ডিরেক্ট গিয়ে একটু হাতের ডানে গেলেই আপনি দেখতে পারবেন কাশফুলের যে ইয়েটা আছে, লোকেশনটা আছে, ওইটা এটা।
ঠিক আছে। তো হুম হুম
সো আমরা এখানে আসছিলাম হচ্ছে আপনার 3টা বাজে। আর আরেকটা কথা, যাদের হচ্ছে বাইক আছে তারা বাইকে আসার চেষ্টা করবেন, কারণ বাইকে আসলে হয় কি আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন, অনেক বড় এরিয়া। এখানে আসলে আসলে এই এরিয়াটা আপনি হেঁটে বা হচ্ছে অটো রিক্সা দিয়ে বা কার দিয়েও আসলেও পারবেন, বাট অটো রিক্সা দিয়ে হলেও আপনাকে অনেক টাকা চাবে, তো আপনি হাইটেও আসতে পারবেন না। আমি সাজেস্ট করব হচ্ছে আপনি বাইক দিয়ে আসবেন।
আমাকে মনে পড়ে।
বাইক দিয়ে আসলে আপনাকে পুরাটা আপনি ঘুরতে পারবেন, যতটুকু যাবেন। এমন কি হচ্ছে যে আপনি যে রোড দিয়ে ঢুকবেন ওই রোড দিয়ে আর বেরোতে পারবেন না। এটার মধ্যে এত রাস্তা, এত অলিগলি, আর হচ্ছে মানে খোলামেলা আছে, বাট হচ্ছে সুন্দর দেখতে দেখতে আপনি কোথায় কোথায় চলে যাবেন আপনি নিজেও জানবেন না।
ও
তো আজকে মানে আমি সাজেস্ট করব যে আপনি বাইক দিয়ে আসেন। বাইক দিয়ে আসলে আপনি বিভিন্ন লোকেশন এবং ওয়েদার সাথে আপনি উপভোগ করতে পারবেন। এবং এখানে হয় কি একটা ছোট ছোট বাজার আছে এবং কিছু রাস্তার মধ্যে এমন এমন জায়গার মধ্যে আপনি দোকান পাবেন যা ওই দোকানে এক কাপ চা হলেও আপনি খাবেন, এমন এমন লোকেশনে আপনি দোকানগুলো আছে।
এটা বেশি সুন্দর হয়েছে, চলেন
তো আমি এটাই সাজেস্ট করব, আপনারা যারা আসবেন তারা বাইক নিয়ে আসবেন বা কার নিয়ে আসবেন। আর আসলে ফ্রাইডে তো সবাই ফ্রি থাকেন, ফ্রাইডে আসবেন বা অন্যান্য দিন যার যখন যে ফ্রি থাকেন, তো সবাই ওই টাইমে আসবেন।
চলেন।
তো এখন হচ্ছে আপনারা যারা আরও কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, এবং ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
তো আজ পর্যন্ত এতটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পাশটাতে অনেক মানুষ, অনেক মানুষ।
তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা রইল এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা যেখানে ফুল নেব সেই সেই স্বাদ। এই ব্ল্যাকটা ব্ল্যাকটা থাক, কেন রাখ, এটা তো দরকার ছিল। ভাই একটু ছবি তুলি, ছবি তুলি একটু। গাড়ি চাপা।
রে
অটো দিবে, অটো। হেলমেটটা পরি নাকি?
তাড়াতাড়ি ওই বলেছে অনেক।
দাঁড়া, হেলমেটটা পরে যে গাড়ি দেখা
দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি করেন।
ব্ল্যাক কালার দিয়ে করেছিল।
ও
তুই হেয়ার যাইছিস বেড়া, এক প্যারা ভিতর এক প্যারা
আরে অন রাস্তা দিয়ে হয়েছেন কি কইতাম, রাস্তা দিয়ে হয়েছে কি কইতাম।
হ্যাঁ 5 300 feet. তুই কই, তুই কই, কবে আইসাস? হ্যাঁ, তুই বেড়া কালকে আইসাস নাকি?
ও ইয়েস।
হ্যাঁ, 300 feet আয়াত তো হুন্ডা আছে। ও ভালো গালা, তোরা একটা চিটার, সব ভালো চিটার, খাইলে কইলে তোরা নাই। হ্যাঁ, আজকের মেঘলা মেঘলা আকাশ তো আইছিলাম না, আইতাম না, ওই যে বাইক না চল মামা ঘুরে আই, পরে গেলাম ঠিক আছে। আমার কালকে নোমানের লগে কথা হয়েছিল, নোমান কইতাছে যাইবো, আমি আবিনি কেন না দোষ, আমার কাছে টাকা পয়সা নাই, পকেটের অবস্থা ভালো।